Hello বন্ধুরা, আজ আবার আপনাদের সামনে উপস্থিত হলাম মালয়েশিয়ান ভাষা শিক্ষার একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে। এই টিউটোরিয়ালের মাধ্যমে আপনি মালয়েশিয়ার আঞ্চলিক ভাষাগুলো খুব সহজে জেনে নিতে পারবেন, বলতে পারবেন, বাক্য গঠন থেকে শুরু করে শব্দের অর্থগুলো জেনে নিতে পারবেন। তো বন্ধুরা, তাহলে দেখে নিন না আপনি কিভাবে সহজে মালয় ভাষা শিখতে পারবেন তেমন একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল। যেমন দেখতে একরকম, এর মালয় হবে তেঙ্গো সামা জুগা জুগা। তেঙ্গো সামা জুগা জুগা অর্থ হলো দেখতে একরকম। পরিবর্তন করা, এর মালয় হবে তোকার। তোকার অর্থ হলো পরিবর্তন করা। হারামজাদা, এর মালয় উচ্চারণ একই হবে হারামজাদা, মূলত এটা গালি অর্থে ব্যবহার করা হয়ে থাকে। কে এই লোক? আপালা ইনি অরাং। আপালা ইনি অরাং অর্থ হলো কে এই লোক। কিভাবে? আপা মাচাম। আপা মাচাম অর্থ হলো কিভাবে। পিচ্ছিল, এর মালয় হবে লিচিন। লিচিন অর্থ হলো পিচ্ছিল। ফরম, এটা হবে বরাং। বরাং অর্থ হলো ফরম। হয়, এর মালয় অর্থ হবে আদা। আদা অর্থ হলো হয়। প্রয়োজন, এর মালয় হবে পারলু। পারলু অর্থ হলো প্রয়োজন। কাজের অনুমতি, এটা হবে এজিন। এজিন শব্দের অর্থ হলো কাজের অনুমতি।
নামিয়ে যাওয়া, এটা হবে তুরুন। তুরুন শব্দের অর্থ হলো নামিয়ে যাওয়া। স্বাগতম, এটা হবে সালামাত ডাটাং। সালামাত ডাটাং স্বাগতম। শুভরাত্রি, এটা হবে সালামাত মালাম। সালামাত মালাম অর্থ হলো শুভ রাত্রি। আমি আছি তোমার সাথে, এটা হবে ছায়া আডা ইকুত আওয়া। ছায়া আডা ইকুত আওয়া, আমি আছি তোমার সাথে। ভয় হয়, এটা হবে তাকুত। তাকুত অর্থ হলো ভয় হয়। কেন তুমি পারবে না? কেনাপা আওয়া তা বলে। কেনাপা আওয়া তা বলে, কেন তুমি পারবে না? তুমি কি কাজ করো? আওয়া কেরজা আপা বুয়াত। আওয়া কেরজা আপা বুয়াত, তুমি কি কাজ করো? বলছি চেকাপ সুডা। চেকাপ সুডা অর্থ হলো বলছি। কত লাগবে? বেড়াপা লাগি। বেড়াপা লাগি অর্থ হলো কত লাগবে। ওইটা শুকাইছে। ইতু সুডা কিরিং আহ। ইতু সুডা কিরিং আহ। শুকানো বা শুকনা, এটা হবে কিরিং। কিরিং শব্দের অর্থ হলো শুকানো বা শুকনা। সুন্দর এর মালয় হবে চান্দে বা চান্তিক। চান্দে বা চান্তিক অর্থ হলো সুন্দর।
তোমার ইচ্ছা, ইউ পুইনা সুক্কা। ইউ পুইনা সুক্কা অর্থ হলো তোমার ইচ্ছা। পাঠানো কিরিম। কিরিম শব্দের অর্থ হলো পাঠানো। থাক থাক তাপ্পাও তাপ্পাও। তাপ্পাও তাপ্পাও অর্থ হলো থাক থাক। এইটা সবসময় এই রকম। ইনি মেমাং ইনি মাসাম। ইনি মেমাং ইনি মাসাম। সব সময় এর মালয় ওয়ার্ডটি হলো মেমাং। মেমাং অর্থ হলো সব সময়। আমার কাছে টাকা নাই, ছায়া তাডা ওয়াং। ছায়া তাডা ওয়াং, আমার কাছে টাকা নাই। দামি এর মালয় হবে মাহাল। মাহাল অর্থ হলো দামি। গরিব, এটা হবে মিসকিন। মিসকিন অর্থ হলো গরিব। ধনী এর মালয় হবে দাতু। দাতু বা কাই অর্থ হলো ধনী। আমি এটা বিক্রয় করতে চাই। ইনি ছায়া মাও জুয়াল। ইনি ছায়া মাও জুয়াল, আমি এটা বিক্রয় করতে চাই। নিয়ে আসা আম্বেল মারি। নিয়ে আসা আম্বেল মারি অর্থ হলো নিয়ে আসা। নিয়ে যাওয়া আনকা পিগি। আনকা পিগি নিয়ে যাওয়া। হয়নি বুলুম। বুলুম শব্দের অর্থ হলো হয়নি। থাক বা থাকা অর্থ হলো তিঙ্গাল। থাক বা থাকা যার অর্থ হবে তিঙ্গাল। অপেক্ষা করা, এটা হবে তুঙ্গু। তুঙ্গু অর্থ হলো অপেক্ষা করা। কিছুক্ষণ, এটা হবে সিকিজাম। সিকিজাম অর্থ হলো কিছুক্ষণ।
এইটা হয়েছে ইনি সুডা। ইনি সুডা অর্থ হলো এইটা হয়েছে। সে আমার সাথে এত গরম দেখায় কেন? কেনাপ্পা পানাস সামা দিয়া। কেনাপ্পা পানাস সামা দিয়া। এইটা কোনো রকম করে দাও। ইনি কাসি বুয়াত সিনসাই সিনসাই। ইনি কাসি বুয়াত সিনসাই সিনসাই। কিছুক্ষণের ভিতরে আমি আসতেছি। সিকি জাম ছায়া সামপাই। সিকি জাম ছায়া সামপাই। আমি এটা জানি। ইনি ছায়া তা বলে, সরি, ইনি ছায়া তাহু। আমি এটা জানি, ইনি ছায়া তাহু। এটা আমি পারি। ইনি ছায়া পান্ডাই। আমি করি। ছায়া বুয়া তাপা। আমার কিছু লাগবে না। ছায়া মাহু তাক আপা। কি লাগবে তোমার? আপা মাও আওয়া। কি সমস্যা? আপা হাল। কোথায় যাবে? মানা পিগি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের কালেকশান। আশা করি এই টিউটোরিয়ালের মাধ্যমে আপনি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন।